ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, নিজের হার এবং জয়ের হিস্ট্রিকে স্মরণ করতে হবে। এটা সুখ আর দুঃখের খেলা। এখানে 4 ভাগের 3 ভাগ সুখ আর 4 ভাগের 1 ভাগ দুঃখ, ইকুয়াল নয়। ওম শান্তির অর্থ বাচ্চাদের বোঝানো হয়েছে, কেননা এখন আত্ম অভিমানী হয়েছি আমরা। আত্মা নিজের পরিচয় দিয়ে বলে আমরা আত্মা। আত্মার স্বধর্মই হলো শান্ত। এখন সমস্ত আত্মাদের ঘরে ফেরার প্রোগ্রাম চলছে। এই ঘরে ফিরে যাওয়ার প্রোগ্রামের কথা কে বলেন? নিশ্চয়ই বাবা বলেন। হে আত্মারা, এখন পুরানো দুনিয়া শেষ হয়ে যাবে। সমস্ত অ্যাক্টরস এসে গেছে, অল্প কিছু আত্মারা আছে। এখন সবাইকে ফিরে যেতে হবে। এরপর আবারও পার্ট রিপিট করতে হবে। আজ প্রাপ্ত মুরলির হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, নিজের হার এবং জয়ের হিস্ট্রিকে স্মরণ করতে হবে। এটা দুঃখ আর সুখের খেলা। এখানে 4 ভাগের 3 ভাগ সুখ আর 4 ভাগের 1 ভাগ দুঃখ, ইকুয়াল নয়। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি নিজের হার এবং জয়ের হিস্ট্রিকে স্মরণ করছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, বাবার সমান ভালোবাসার সাগর হতে হবে, দুঃখের সাগর নয়। বাবার নিন্দা হবে এমন কোনো কর্ম করা উচিত নয়। খুব মধুর আর প্রিয় হতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি বাবার সমান ভালোবাসার সাগর হচ্ছি কি? দুঃখের সাগর হচ্ছি না তো? বাবার নিন্দা হবে এমন কোনো কর্ম করছি না তো? খুব মধুর আর প্রিয় হচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, যোগবলের দ্বারা পবিত্র হয়ে তারপর অন্যদেরও পবিত্র করে তুলতে হবে। কাটার জঙ্গলকে ফুলের বাগান তৈরি করার সেবা করতে হবে। সবসময় খুশিতে থাকতে হবে যে আমাদের মিষ্টি বাবা, পিতা এবং টিচারও, ওনার মতো মিষ্টি আর কেউই নেই। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি যোগবলের দ্বারা পবিত্র হয়ে তারপর অন্যদেরও পবিত্র করে তুলছি কি? কাটার জঙ্গলকে ফুলের বাগান তৈরি করার সেবা করছি কি? সব সময় খুশিতে থাকছি কি? চেক করে চলেছি।
বাবা বলেছেন, পরমাত্ম স্নেহ প্রাপ্তকারী এখনকার তথা ভবিষ্যতে রাজার দুলাল হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি পরমাত্ম স্নেহ প্রাপ্তকারী এখনকার তথা ভবিষ্যতে রাজার দুলাল হচ্ছে কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, নিজের চেহারার দ্বারা বাবার চরিত্র প্রদর্শনকারী পরমাত্ম স্নেহী হয়। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি নিজের চেহারার দ্বারা বাবার চরিত্র প্রদর্শন করছি কি? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।